পথ দুর্ঘটনা এড়াতে ট্রাফিক নিয়ম মেনে সচেতনতামূলক কর্মসূচি পালন করল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সাহুডাঙ্গিহাট পিকে রায় উচ্চ বিদ্যালয় ও ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের যৌথ উদ্যোগে সাহুডাঙ্গি ক্যানেল মোড়ে এই কর্মসূচি পালন করা হয়। এদিন হেলমেটবিহীন মোটরসাইকেল চালকদের গোলাপ ফুল দিয়ে সচেতন করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও ট্রাফিক পুলিশের কর্মীরা। এর পাশাপাশি শিলিগুড়ি শহর ও সংলগ্ন এলাকায় কয়েকদিন ধরেই তীব্র দাবদাহ। এই দাবদাহের হাত থেকে রক্ষা পেতে গাড়ির চালকদের হাতে গ্লুকোজ ও জলের বোতল তুলে দেওয়া হয়। এদিন প্রায় 400 বোতল গ্লুকোজ ও জলের বোতল তুলে দেওয়া হয় ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের তরফে।
পথ শব্দটির কোনো বিকল্প ছিল না, তাই জীবনে চলা প্রাত্যহিক জীবনের একটি বিকল্প অংশ পথ। জীবনের প্রয়োজন মানুষের বরাবর।
এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্যানেল রোড ট্রাফিক আউটপোস্টের ওসি বুদ্ধ তামাং, সাহুডাঙ্গিহাট পিকে রায় প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পুলিশ কর্মীরা।